আসসালামু আলাইকুম। তো গাইস সবাই কেমন আছেন? তো আমি আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন এই যে আমি চিনা হাঁসকে ভাত দিচ্ছি। তো এখানে আপনার চাল, এখানে হলো কুড়া, আর এখানে আছে ধান, আর এখানে আছে ধান। তো আর ওইখানে রাখছি দেখেন এই যে লবণ। তো এটা মিক্স করে চিনা হাঁসকে খাওয়াবো। তো আমি কয়টা আইটেম মিক্স করছি দেখেন, একটা ধান, আর হলো ভাত, আর হলো চালের খুদ, আর হলো কোড়া, আরেকটা দিছি লবণ। তো এগুলো দেখেন এই যে চারটা পাঁচটা আইটেম। তো আপনারা আর সাথে আমি দিছি চিনা হাঁসকে জিঙ্ক, তো জিঙ্ক সিরাপ দিছি। তো যে এখন মিক্স করতেছি, পানি দিয়ে মিক্স করব। তো দেখেন মিক্স করতেছি। তো ভালোভাবে এগুলো মিশাইয়া তো হাঁসকে খাওয়াই দিব। তো দেখেন আমি পাঁচটা আইটেম লবণটাও মিক্স করতেছি। তো এটা ভালোভাবে মিক্স করবেন, কষলাবেন না, বা কষলাই এখন না, শুধু মিক্স করবেন। তো দেখেন যে মিক্স করতেছি, শুকনা শুকনা রয়েছে, শুকনো অবস্থা দেখেন এই যে। তো এভাবে ভালোভাবে মিক্স করে আপনারা হাঁসকে খাওয়াই দেবেন, দেখবেন আপনার হাঁস ইনশাল্লাহ অনেক সুস্থ থাকবে।
নিয়ে যা।
তো আর একটু পানি দিয়ে দিব, এই বেশি শুকনো হয়ে গেছে এটা। তো আমি জিঙ্ক সিরাপ দিয়ে দিচ্ছি, আপনার পরিমাণ মতো যটা হাঁস জিঙ্ক সিরাপ দিয়ে দেবেন। তো হাঁস দেখেন এই যে হাঁস খাইতেছে। তো মাশাআল্লাহ দেখেন আমার হাঁসগুলো কি সুন্দর। তো সবাই আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন। দেখেন এই যে আমার হাঁসগুলো, এগুলো আমি খাওয়াই খুব সুন্দর, দুইটা হাঁস আর একটা হলো আশা। তো এই দুইটা হাঁস মাশাআল্লাহ ডিম পারছে, তো বাইরে এখন খুব হয়েছে। তো ওগুলোর জন্য দোয়া করবেন। দেখেন হাঁসগুলো আমার কি সুন্দর। তো হাঁসগুলোকে নিয়ম মতো ওষুধ খাওয়াবেন। আর যাদের হাঁসের কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন কাদের কী সমস্যা, আমি যেহেতু আমি খাওয়াই আপনাদেরকে বলতে পারবো। তো আশা করি আমার সাথেই থাকবেন সবাই। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন মাশাআল্লাহ আমার হাঁসগুলো কত সুন্দর। তো এগুলা সবগুলো হাঁসই ষোলোটা করে ডিম নিয়ে কুসুম হয়েছে। তো একটা আর দশ দিন পরে উঠে যাবে, আর এটা একটু দেরি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।